দেখবে সুদিন আসবে তিনি দিনে জামাত ক্ষমতায়ে দেখবে সুদিন আসবে যে দিনে জামাত ক্ষমতায়ে উড়তিয়া ভাই উড়তিয়া ভাই दाड़ी পলায় উড়তিয়া ভাই উড়তিয়া ভাই दाड़ी পলায় উড়তিয়া ভাই উড়তিয়া ভাই दाड़ी পলায় ও একটা কথা সুরে বলে যাই এশো সবাই নতুন করে দেশটাকে সাজায় ও বনে কথা আবতার করে যাই এদিকে সেদিকে ভোট দিয় না দাড়ি পাল্লা চায় দেখবে সুদিন না শিবে চেনে জামাতে কামো দেখবে সুদিন না শিববে যে তিন জামত কামোতাই ভাই ভুট্ ভাই দাড়ি পল্লা আয় ভর্তিও ভাই ভোট ভাই দাড়ি পাল্লা ভর্তিও ভাই ভর্তি হ ভাই দাড়ি পাল্লা সব শেষ জামাতের লোকেরা দেখি মানুষ ভালোবেশ নামাজি নামাজে আর কথায় এক এমন মানুষ চায় জামাতের নেতার ভিতর আছে ঘুমটা তাই চাচা বলে সব দলেরই নেতা দেখা শেষ